আজকে আমাদের আলোচনার বিষয় হইল আসোল সূফী হইবার জন্য কি বস্তুর দরকার হইবে তাহার কিছু পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে উক্ত আসোল সূফী হইবার জন্য কি বস্তুর দরকার হয় তাহার সঠিক পরিচয় সহ আমাদের সূফী টিভি অনুষ্ঠানের সম্পূর্ণ হাকিকত সম্পর্কে প্রত্যেক ব্যক্তি আরো বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল উক্ত আসোল সূফী হইবার জন্য কি বস্তুর দরকার হয় তাহার বিষয়। কারণ একজন আসোল সূফী হইবার জন্য দরকার হইল জিকিরে কলব, আর উক্ত জিকিরে কলব হাসিল করার জন্য দরকার হইল একজন মোকাম্মেল কামেল জাত ওলি কিংবা কোনো সঠিক মুর্শিদ, তবে উক্ত আসোল সূফী হওয়া যাইবে, নচেত আর অন্য কোনো হিসাব মতে একজন আসোল সূফী হওয়া কোনো মতে সম্ভব নহে। তাই ব্যক্তি যত প্রকারের এলেমধারী, কিতাবি বিদ্যার পাহাড় সমান মহাপণ্ডিত হোক না কেন এবং যত প্রকারের সুফলি আমল বা ইবাদত বন্দিগি করুক না কেন, উক্ত সূফী হইতে কোনো মতে সক্ষম হইবেই না, সে যতই চেষ্টা করুক না কেন। যার কারণে সেই মহান আল্লাহ পাক হাদিস কুদসির মাধ্যমে সেই মহান নবী পাক সালাতুস সালামের উক্ত মহাপবিত্র জবান মোবারকে তিনি খোদ প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে ইরশাদ ফরমায়া, তাজরিদু ওয়া তাসিল ইলাইয়া।
অর্থাৎ সেই মহান বারে এলাহি এরশাদ ফরমায়া, সমস্ত কিছু পরিত্যাগ করিয়া আমার মিলন লাভের জন্য কামনা করো, ক্রন্দন করো, চেষ্টা করো, প্রচেষ্টা চালাও, যত প্রকারের মানে তোমাদের শক্তি আছে, যে সমস্ত শক্তি আমি তোমাদেরকে প্রদান ফরমায়াছি, যে ব্যাপারে তিনি সূরা 3-এর প্রথম মানে 3-এর মধ্যে পরিষ্কারভাবে ফরমায়া, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই যে সুন্দর জ্ঞান বিবেক, যে সমস্ত বিষয়গুলো তিনি আমাদেরকে প্রদান ফরমায়া, সুন্দর চেহারা, সুন্দর সুরত কি জন্য দিয়েছে? তাহাকে খুঁজে বাহির করার জন্য। কথা বোঝা গেছে? তিনি কোথায় আছে, কোন অবস্থায় থাকে, এই সংসারের মধ্যে থেকে, এই সংসারের ভিতরে সংসারের সঙ্গে মিশিয়া থাকিয়া ধীরে ধীরে তাহাকে পাইবার সুড়ঙ্গ খোদার জন্য, তাহাকে পাইবার যে দরজা, এই দরজাকে তালাশ করার জন্য, যে দরজা সেই মহান নবী পাক মাওলায়ে কায়নাতকে বানায়া গিয়াছে, ওই দরজা খোঁজ করার জন্য তিনি পরিষ্কারভাবে এই হাদিসে এরশাদ ফরমায়া। কোন বারে এলাহি খোদ, বাড়িতালা খোদ ফরমায়া যে তোমরা যদি সঠিক সুফি হইতে চাও তবে এইভাবে এইভাবে ইবাদত বন্দিগিরি করো। এখন এই সমস্ত বিষয়গুলো যখন পরিষ্কারভাবে উপলব্ধি করা যাবে, তখন একজন ব্যক্তি সুফি হিসাবে দাবি করিতে সক্ষম হইবে। এবং কি বস্তুর দরকার হবে? এখানে দরকার হচ্ছে তাজকিয়া নফস, তাছফিয়া কলব, হক্ব-কুল একীন, কাস্ফী ঈমান এবং তাজাল্লী রূহ। এই সমস্ত বস্তু যখন আমাদের মধ্যে সৃষ্টি হবে, তখন যাই আমরা একজন প্রকৃত সুফি হিসাবে দাবি করিতে সক্ষম হইব। কিন্তু এই যে বিষয়গুলো আমি বললাম, এগুলো হাসিল করার জন্য এর আগে আরো কিছু হাসিল করতে হবে। সেটা হচ্ছে কি, সর্বপ্রথমে আমল, এরপরে ঈমান, ফের মুমিন। এই মুমিন পর্যন্ত যদি কোনো ব্যক্তি উপস্থিত হইতে পারে, তখন এই সমস্ত বিষয়গুলো হাসিল হবে। এই সমস্ত বিষয়গুলো যখন হাসিল হয়ে যাবে, তখন সেই ব্যক্তি সুফি হইতে পারবে। যে কারণে আমাদের আজকের প্রোগ্রামের নাম হইল কি, একজন ব্যক্তিকে আসোল সূফী হইবার জন্য কি বস্তূর দরকার হয়? দরকার হইল আমল, ঈমান, মুমিন, মুত্তাকি, তাজকিয়া নফস, তাছফিয়া কলব, হক্ব-কুল একীন, কাস্ফী ঈমান, তাজাল্লী রূহ, এ সমস্ত দরকার। এই সমস্ত যদি দরকার না হয়, মানে অবলম্বন করা না যায়, এই সমস্ত যদি হাসিল করা না যায়, কোনো ব্যক্তি সূফী হিসাবে দাবি করিতে সক্ষম নয়। কিন্তু এই সমস্ত বস্তু হাসিল করার জন্য আমাদের মধ্যে যে গের আল্লাহ আছে তাহাদেরকে পরিত্যাগ করিতে হইবে, যে ব্যাপারে তিনি হাদিস শরীফে ফরমায়া তাজরিদু ওয়া তাসিল ইলাই ইয়া, সমস্ত কিছু পরিত্যাগ করো। তোমাদের ভিতরে যে গের আল্লাহ, কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত, অহংকার, এই সমস্ত গের আল্লাহ হইতে যখন তোমাদের এই কর্তা নেতা এ যত বড় বড় মাতব্বর পণ্ডিত মড়ল আমাদের মধ্যে বসে আছে, এই সমস্ত মাতব্বর হইতে যখন আমরা উদ্ধার হইতে পারিব, তখন যে একজন ব্যক্তি সূফী হইতে পারিবে। সূফী হওয়ার আগে হইতে হবে ফকির। ফকির মানে কি? নাথিং, কিচ্ছু নেই, কিচ্ছু থাকে না তার, তার মধ্যে আর কোনো কিচ্ছু থাকে না, কেউ কোনো কিচ্ছু কি থাকে না, এ কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত, অহংকার এসব কিচ্ছু থাকে না। ফকিরদের একমাত্র মানে অর্থ হইলে কি নাথিং, মানে কিচ্ছু নেই, তারা শূন্য, একদম জিরো। তা জিরো থেকে যখন ধীরে ধীরে মতলব একটু একটু নাম্বার আসবে, তখন যে প্রথমে তাজকিয়া নফস, ফের তাসফিয়া কলব, ফের হক্কুল ইয়াকিন, ফের কাশফি ঈমান, এরপরে তাজাল্লী রূহ হয়ে যাবে, তাহলে সে ফুলফিল হয়ে গেল। কথা বুঝে গেছে? যখনই তাজাল্লী রূহ হয়ে যায় সেরকম সবারই, তখন আর সে জিরো থাকে না, সে জিরো থেকে ধীরে ধীরে হিরো হতে থাকে। এখন এই জিরো থেকে হিরো হইতে হবে, কিন্তু আসলে তো আমরা সবাই হিরো। এই হিরো থেকে সর্বপ্রথমে জিরো হইতে হবে, জিরো হওয়ার পরে তারপরে হিরো হওয়া যাবে। এখন পরিষ্কারভাবে বলতে গেলে এই কথা বলিতে হয়, একজন ব্যক্তি আসোল সূফী হইবার জন্য সর্বপ্রথমে তাহাকে জিরো হইতে হবে। জিরো, জিরো। যদি কেউ জিরো হইতে পারে তারপরে যে সুফি হতে পারবে, নচেত কেউ সুফি হতে পারবে না। কথা বুঝে গেছে? এই সুফি হইবার একমাত্র যেটা গূঢ় তত্ত্ব সেটা হইল কি, প্রথমে নিজেকে একদম শূন্য করিতে হবে, জিরো করিতে হবে। জিরো হতে পারলে তখন যাইয়ে সেই ব্যক্তি সুফি হইতে পারিবে, নচেত আর অন্য কোন রাস্তায় আমি বিশাল বড় অমুক, আমি বিশাল বড় তমুক, আমি এ আর আমি তা, আমি বহুত বড় স্কলার, আমি বহুত বড় মাওলানা, বহুত বড় মুফাসসির, বহুত বড় মুহাদ্দিস, মুফতি, এ ও তা, এসব ব্যক্তি কোনো সময়ের জন্য সুফি হইতে পারিবে না। তাই সে যত শত সহস্র চেষ্টা করুক না কেন। যাই হোক, কোনো ব্যক্তি যদি এই ব্যাপারে, আজকের প্রোগ্রামের ব্যাপারে আরো পরিষ্কারভাবে আলাপ আলোচনা বা জানা বোঝার ইচ্ছা হয়, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যদি কেউ আমাদের সঙ্গে সম্পর্ক করে, এই বিষয়গুলো, এই যে আলাপ আলোচনা শর্টে শর্টে করা হইলো, এর ব্যাকগ্রাউন্ডে বহু কথা আছে। একজন ব্যক্তি হিরো থেকে জিরো হওয়া আর জিরো থেকে আবার ধীরে ধীরে হিরো হওয়া এত সহজ ব্যাপার না। এখানে অনেক মার পেঁচ আছে। এসবগুলো বোঝার জন্য যদি কারোর ইচ্ছা হয়, তাদের বুঝাই দেওয়া হবে, দেখাই দেওয়া হইবে, শিখাইও দেওয়া হইবে। এবং যদি কেউ এই রাস্তায় চলিয়া সুফি হইতে চায়, তাহাদের গাইডও করা হইবে ইনশাআল্লাহ তাআলা।